আসসালামু আলাইকুম। উপস্থিত শ্রদ্ধেয় থানা নির্বাহী কর্মকর্তা, উপস্থিত অফিসার ইনচার্জ অথবা ইনকোয়ারি ওসি সাহেব, উপস্থিত হাইওয়ে ওসি সাহেব, আমরা অনেক বক্তৃতা শুনলাম এই মদ মাদক এই বিষয়ে অনেক বক্তৃতা আপনারা প্রশাসনের কর্মকর্তা তিনজনে শুনেছেন। আপনাদের দায়িত্ব কর্তব্য বিষয়ে আপনারা জানেন, এই মদ গাঁজা যারা বিক্রি করে এই গ্রামের অনেক লোকে তাদের নাম জানে। যদি বেচে তাইলে আমার ছেলে মদ খায়, না বেচলে আর খাইতে পারে না। যারা না বেচে তাইলে গ্রামটা ভালো হয়ে যাবে, কেউ খাইতো না। এইভাবে খাইতে খাইতে শেষ হয়ে যেতেছে গ্রামের অনেক ছেলেপেলে যুবক। আমি আমার সময়ে অনেকবার প্রশাসনিক বৈঠক করেছি। এই কিছুদিন ভালো থাকে, এরপরে আবার আরম্ভ হয়। তো আপনারা সরকারের উচ্চ পর্যায়ে কাজ না করে আমাদের গ্রামের যারা আপনাদেরকে দাওয়াত দিতে আসছেন, আমরা খুব আনন্দিত, খুব খুশি। এই খুশিটা আমরা বুঝব আপনার প্রশাসনিক কী সহযোগিতা করলেন। আপনার নামগুলা ওরাই দিতে পারবে যারা আপনাদের সাথে আলাপ করছে, কে বা কাহারা বেসে আমার গ্রামের সবাই চিনে। হয়তো বক্তৃতায় বলতে লজ্জা পায় বলে না। আমি এই গ্রামের প্রতিটা লোক যারা আসছেন আপনারা নিজেরা জানেন কে এই কাজটা করে, কে খায়। আপনার ছেলেরা বলবেন আর যে না খায়। আর যারা বেচে তাদেরকেও আমরা আজকের এই মিটিংয়ে অনুরোধ করব প্রশাসনের সামনে যে আপনি দয়া করে আর বেচবেন না। কিন্তু বিভিন্ন সময় প্রশাসন এক দুজন লোক ধরে নিছে, এই 6 ঘন্টা পরে মুক্তি পাইছে, এরকম দেখাও আমরা দেখছি। যার জন্য আমরা তো আইনের কেউ না, অথবা তারপরেও যদি কোনো অসুবিধা হয়ে থাকে এই লোকটা 50 পরে পাঠিয়ে দিছে, এই দিনে সন্ধ্যায় যাবে নিয়ে চলে আসছে। আমি আশা করব যে এই যে থানা নির্বাহী কর্মকর্তা আজকে উপস্থিত, আপনি বাংলাদেশের কোনো থানায় এমপি নাই, সবচেয়ে বড় অফিসার এই উপজেলা আপনি, আপনাকে সহায়তা করে ওসি সাহেব সহ অন্যান্য সম্পূর্ণ কর্মকর্তা। আপনি কেন আসছেন? এই জনগণের সেবা করার জন্য আর আপনাকে সহযোগিতা করার জন্য। আরও দুজন পুলিশ অফিসার আসছে, তারাও দাওয়াত পাইছে, বিনা দাওয়াতও তার কেউ আইন নাই। আমি এই গ্রামের পক্ষে, এই এলাকার পক্ষে আপনাদেরকে অনুরোধ করব যে আপনারা যে এই সময়টা দিলেন, এটাও সরকারের কাজ, আর এই খারাপ লোককে ধ্বংস করা এটাও সরকারের কাজ। এই গ্রামে যেন আজকের পরে আর কেউ না বেচতে পারে, না খাইতে পারে, এই সাহায্য সহযোগিতা আপনারা করবেন। আর এলাকার মানুষের যদ্দূর সাহায্য সহযোগিতা দরকার, সেটা আমার গ্রাম থেকে যারা আপনাদের সাথে আলাপ করছে তারা সহায়তা করবে, আমরাও আপনাদেরকে সহায়তা করব। আশা করি ভবিষ্যতে আর এই গ্রামে মদ বেচবে না কেউ, কেউ খাইবেও না। তো যদি মদ খায় আর মদ বেচে তাহলে মানুষ ধ্বংস হয়ে যায়, সবাই আপনারা জানেন। তো আমি আবারও শেষবারের মতো অনুরোধ করব, থানা নির্বাহী কর্মকর্তা, OC inquiry Chandina, highway OC সাহেব, তিনজন সরকারের কর্মকর্তা এখানে উপস্থিত। আপনারা আজকে অনেক কাজ সরকারের আছে, সেটা বন্ধ করে আমাদের যারা ছেলেপেলে আছে, আলোকিত যে ক্লাব বা সংগঠন, তাদের অনুরোধে আপনারা আসছেন। আমি আপনার সবগুলোর পক্ষে আপনাদেরকে সালাম জানাই আর সহযোগিতা চাই যে এই যে মদ যারা বেচে, যারা খায়, তারা যে না বেচে, তারা যে না খায়, তাহলে ভবিষ্যৎ ভালো হবে। আশা করি আপনারা এইভাবে সহযোগিতা করবেন। আসসালামু আলাইকুম।